আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বহুদিন পরে ফেসবুক লাইভে, আমি শিওর না আমাকে দেখা যাচ্ছে কিনা বা আমার ভয়েসটা ঠিকমতো শোনা যাচ্ছে কিনা। জি, আমি দেখতে পাচ্ছি যে অনেকেই আমাকে দেখতে পাচ্ছেন এবং যারা দেখছেন তারা আমার ভয়েসটা ঠিকমতো শুনতে পাচ্ছেন আশা করছি। আসলে এই লাইভটাতে আসাটা একটা নাগরিক দায়িত্ব মনে করেছি, যে কারণেই আসা। প্রথমেই অভিনন্দন এবং অভিবাদন জানাতে চাই বাংলাদেশের শত সহস্র অগণিত মেহনতি মানুষ এবং একই সাথে বাংলাদেশের তরুণ প্রজন্ম, বাংলাদেশের ছাত্র ছাত্রী ভাই বোনেরা, যারা বাংলাদেশের জন্য এত সুন্দর এবং আজকের এই অতি কাঙ্ক্ষিত দিনটি উপহার দিয়েছেন। অনেকেই বলছেন যে বাংলাদেশ আবার নতুন করে স্বাধীন হলো আজকে। কিছুক্ষণ আগে মিছিলে ছিলাম, রাস্তায় ছিলাম, আমার আইডিতে আপনারা যদি থেকে থাকেন তাহলে দেখবেন। এবং আমি জানি না যে আমার মনে হয় যারা বাংলাদেশের মুক্তিযোদ্ধা আছেন, যারা মুক্তিযুদ্ধ করেছেন, যারা আজও বেঁচে আছেন, তাদের থেকে শুরু করে আজকের এই দিন পর্যন্ত মুক্তিযুদ্ধ তো আমাদের অবিস্মরণীয় বিজয়। একাত্তরের ষোলো ডিসেম্বরের পরে তারা যদি কোনো বিজয় দেখে থাকেন তাহলে আমি বলবো যে এটা তাদের জীবনের দ্বিতীয় বিজয় দেখা। আর আমাদের তো সেই সুযোগটা হয়নি, সুতরাং আমরা স্বাধীনতার স্বাদ পেয়ে গিয়েছি আসলে। এবং এটা খুব কাঙ্ক্ষিত ছিল, এটার জন্যে বছরের পর বছর আমরা অপেক্ষা করেছি। যাই হোক, এবং এই বিজয় বাংলার সাধারণ মানুষের বিজয়, বাংলার ছাত্রছাত্রীদের বিজয়, সুতরাং তাদেরকে স্যালুট জানাই। এবং একই সাথে যে কথাটি না বললেই নয়, আজকের এই লাইভে এসে আমাদের শ্রদ্ধাভরে স্মরণ করতে হবে আবু সাইদ সহ এই আন্দোলনে যারা বুক চিতিয়ে দাঁড়িয়েছিলেন বাংলার মানুষকে অধিকার ফিরিয়ে দেবার জন্যে, বাংলার মানুষকে স্বাধীনতার স্বাদ দেবার জন্যে, তাদের প্রতি আমাদের বিনম্র শ্রদ্ধা। তাদের খুনের যে ঋণ, সেই ঋণটা কিন্তু আমাদেরকে পরিশোধ করতে হবে এবং সেটা পরিশোধ হবার নয়, কিন্তু সেটার জন্যে যত ব্যবস্থা নেয়ার দরকার সেটা আমাদের নিতে হবে। আমি অবশ্যই ধন্যবাদ জানাই ব্যক্তিগতভাবে, আমি ক্ষুদ্র মানুষ, সেই জায়গাটি থেকে আমাদের সেনাপ্রধান যিনি জেনারেল ওয়াকারুজ্জামান, তিনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে একটি অন্তর্বর্তীকালীন সরকার এবং একই সাথে এই হত্যার, সর্বহত্যার যে বিচার হবে সে ব্যাপারে তিনি আমাদেরকে আশ্বস্ত করেছেন। আমরা একটা সুন্দর বাংলাদেশ দেখছি, যে বাংলাদেশে বুক ভরে নিঃশ্বাস নেওয়া যায়, যে বাংলাদেশে মানুষ ভয় পায় না, যে বাংলাদেশে মানুষ নিজের কথাগুলো বলতে পারবে, অধিকারের কথা বলতে পারবে, সত্যিকার অর্থে একটা স্বাধীন বাংলাদেশ বলতে যেটা বোঝায় সেই বাংলাদেশের স্বপ্নযাত্রার মধ্যে আমরা রয়েছি। এখানে বেশ কয়েকটি কথা খুব গুরুত্বপূর্ণ।
প্রথম কথা হচ্ছে, আজকে দুপুরের পর থেকে আমরা যা দেখছি সেখানে দুই ধরনের বিষয় লক্ষ্য করা যাচ্ছে। একটা হচ্ছে মানুষ উল্লাস করছেন, আপামর জনসাধারণ, একেবারে ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে সবাই নির্ভয় রাস্তায় নেমে এসেছেন, সবাই উল্লাস করছেন, আনন্দ করছেন, আলহামদুলিল্লাহ। এটা একটা অসাধারণ দৃশ্য। মনুষ্য জীবনে হয়তো এরকম দৃশ্য কাছে থেকে দেখার সুযোগ খুব কম মানুষেরই হয়। পুরো ঢাকা শহর আনন্দে মেতেছে, পুরো বাংলাদেশ আনন্দে মেতেছে, খুবই ভালো কথা। পাশাপাশি আমরা আরও কিছু দৃশ্য দেখছি যেটা মানে খুবই আতঙ্কের এবং একই সাথে যেটা খুবই কষ্টকর। এই লাইভটাতে আমি হয়তো আরও পরে আসতাম। কিছুক্ষণ আগে আমাকে আমার এক পুলিশ ভাই তিনি ফোন দিয়েছেন, ফোন দিয়ে মানে খুব কাঁদো কাঁদো গলায় তিনি বলছেন যে ভাই আমাদের জন্য কিছু করেন। ওনার অনেক সহকর্মী থানাতে আটকা পড়ে, তারা তাকে ফোন দিচ্ছেন এবং ফোন দিয়ে বলছেন যে আমাদের জন্য কোনো, মানে মানুষ মৃত্যুর আগে যেভাবে মাফ চায় ওনাদের কাছ থেকে মাফ চেয়ে নিচ্ছেন। তো বাংলাদেশের বেশ কিছু থানাতে এরকমভাবে আক্রমণ হয়েছে, পুলিশ ভাইদেরকে আক্রমণ করা হচ্ছে। এখানে একটা জিনিস অবশ্যই আপনারা খেয়াল রাখবেন, আমরা স্পষ্ট করে বলতে চাই তারা প্রজাতন্ত্রের কর্মচারী এবং পাশাপাশি প্রতিটি থানা এটা বাংলাদেশের রাষ্ট্রীয় সম্পদ। আমাদের আনন্দকারীদের মধ্যে অতি উৎসাহী কিংবা আমাদের মনে রাখতে হবে যারা এখনো আমাদের আনন্দকে নস্যাৎ করতে পারেন এরকম কিছু লোক ঢুকে যেতে পারে, তাদের দুরভিসন্ধি থাকতে পারে, এই বিজয়কে তারা অন্য খাতে নিয়ে যেতে পারেন। সুতরাং কোনো ধরনের রাষ্ট্রীয় কোনো সম্পদ আমরা নষ্ট করব না। শুধু নষ্ট করব না সেটা নয়, আমরা যারা নষ্ট করে তাদেরকে দরকার হলে প্রতিহত করব এবং আমরা আমাদের রাষ্ট্রীয় সম্পদের নিরাপত্তা আমরা নিজেরা নিশ্চিত করব। কোনো পুলিশ ভাইয়ের গায়ে আমরা হাত তুলব না এবং একই সাথে কোনো থানাতে গিয়েও আমরা কোনো ধরনের কোনো আক্রমণ করব না। একটা জিনিস আপনারা খেয়াল রাখবেন, যদি কোনো চিহ্নিত পুলিশ সদস্য যদি কোনো চিহ্নিত পুলিশ সদস্য অপরাধ করে থাকেন, অন্যায় করে থাকেন, আইন আছে, তার বিচার হবে, সেটার জন্য আপনারা বিচারের জন্য অপেক্ষা করুন। কিন্তু নিজে থেকে কোনো প্রকার থানা জ্বালিয়ে দেয়া, থানাতে গিয়ে আক্রমণ করা, প্রজাতন্ত্রের কোনো কর্মচারীর গায়ে হাত তোলা, তাদের পরিবারকে অরক্ষিত রাখা, এটা বিজয়ের স্বাদ হতে পারে না এবং এটা আমরা কখনো করব না। পাশাপাশি আরেকটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, আপনারা মনে রাখবেন, আমাদের এই বিজয়টাকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য অনেক মানে বলা যেতে পারে অনেক ধরনের লোক আছেন যারা এটা সুযোগ নিতে চাইবেন, তারা আমাদেরকে কালার করতে চাইবেন। সুতরাং আপনার এলাকায় যারা সংখ্যালঘু আছেন, যারা অন্য ধর্মের আছেন, তাদের নিরাপত্তা আমাদের নিজেদেরকে নিশ্চিত করতে হবে। তাদের গায়ে যাতে একটা ফুলের টোকাও না লাগে সে বিষয়ে আমাদেরকে সতর্ক থাকতে হবে। এটা আপনারা নিজ এলাকায় নিজের মতো করে ব্যবস্থা করুন। বিশেষ করে ইয়াং ছেলেপেলে যারা আছেন, যাদের হাতে এই আন্দোলন ছিল, এখনও আছে, তাদেরকে এইসব দায়িত্ব নিতে হবে। প্রতিটা মানুষ যাতে নিরাপদে থাকে সেই ব্যাপারটা নিশ্চিত করতে হবে। এই আনন্দের গায়ে, এই বিজয়ের গায়ে কোনো রকমের দাগ লাগতে দেয়া যাবে না এবং কোনোভাবেই সেটা দেয়া যাবে না, যাতে করে আমাদেরকে কেউ কখনো প্রশ্ন না করে যে এই বিজয়ের মাধ্যমে এই ক্ষতিটা তার হয়েছে। সুতরাং আমি লাইভটা ছোট করছি। আমি আমার ভাই ব্রাদার, আমার যদি কোনো শুভাকাঙ্ক্ষী থাকেন তাদের প্রতি আমি বিনীত অনুরোধ জানাতে চাই যে আমাদের এই বিজয়ের মাঝে যারা এই ধরনের লোক ঢুকে গেছেন এবং স্বার্থ চরিতার্থ করার চেষ্টা করছেন, তাদেরকে আপনারা প্রতিহত করুন। তারা যাতে কোনোভাবেই সরকারি স্থাপনায় আঘাত না হানে, কোনো পুলিশ ভাই এবং কোনো প্রজাতন্ত্রের কর্মচারীর গায়ে যাতে আঘাত না করে এবং একই সাথে তাদের পরিবার যাতে নিরাপদে থাকে সেই সব ব্যবস্থা করুন। এদের মধ্যে যদি কেউ চিহ্নিত অপরাধী থেকে থাকে, যাদের দ্বারা আমরা অন্যায়ের শিকার হয়েছি বছরের পর বছর, তার জন্য রাষ্ট্রের আইন আছে, আমরা তাদের বিরুদ্ধে কথা বলবো, তাদের বিচারের আওতায় আনা হবে, কিন্তু আমরা নিজেরা কোনোভাবেই আইন হাতে তুলে নেব না, তাহলে আমাদের এই বিজয় কিন্তু প্রশ্নবিদ্ধ হবে। তো সবাইকে আমি আহ্বান জানিয়ে আমার এই লাইভটি বেশি বেশি করে শেয়ার করবার কথা বলে আমি শেষ করতে চাই এবং আহ্বান জানাতে চাই, যারা আমাকে দেখছেন তারা প্রত্যেকেই, তাদের প্রত্যেকের ইমানি দায়িত্ব হচ্ছে আপনার ভাইয়ের নিরাপত্তা দেয়া। এবং যারা প্রজাতন্ত্রের কর্মচারী আছেন, আবারও বলছি, পুলিশ ভাই থেকে শুরু করে সবাইকে তারা আপনার নিরাপত্তা দেবেন। কোনোভাবেই তাদের পরিবার এবং তাদের প্রতি কোনো রকমের অন্যায় আচরণ আমরা করব না এবং করতে আমরা দিব না। এই প্রত্যাশায় আমরা শেষ করছি। আবারও দেখা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং আমাদের বিজয় যাতে